হ্যালো হ্যালো এভরিওয়ান, ঝটপট জয়েন হও সবাই, ঝটপট সবাই জয়েন হও। হ্যালো হ্যালো, সবাই ঝটপট জয়েন হও, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, সব ঝটপট জয়েন হও। কে কোথায় আছো? লাইভটা লাইভ দেখছো? সবাই জয়েন হয়ে যাও ঝটপট। Hello the random, hi, hello hello, কেমন আছো? ভালো আছি। হাই, হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো? বৌদি nice hair style, thank you.
হ্যালো গাইস, হ্যালো বৌদি, কি একদম একদম। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করো। আর যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। How are you? I am fine, and you? কোথা থেকে সব লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। লাইভটাকে কোথা থেকে দেখছো? বৌদি তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। বৌদি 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 খাবার খাইছো? হ্যাঁ খাইছি। কোন জায়গা? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে নিমতিতা চেনো? ওখানে। কৌশিক প্রধান, হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছি। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করো, আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিও। ও বৌদি তুমি সুন্দরী। আচ্ছা, যারা যারা এখনো লাইভটা লাইক করো না একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছেন? ভালো আছি। নমস্তে নমস্তে। লাইক ডান বৌদি। হ্যাঁ thank you. High দিদি, কি করছো? এই জাস্ট একটু লাইভে আসলাম গল্প করতে। বৌদি খাওয়া হয়েছে? হ্যাঁ হয়ে গেছে অনেক আগে। বৌদি দাদা বাসায় আছে? না গো নেই। না। বৌদি তোমাকে চিনি? রিক চিনো তো ভালো কথা। তুমি কে আমি সেটা তো চিনতে পারলাম না। রিক কোথা থেকে বলছো তুমি? आप कहाँ से हो सिस्टर? मुर्शिदाबाद से। ओ लव फ्रॉम जम्मू श्रीनगर। আবা ভেরি গুড। মুর্শিদাবাদের কোথায় বাড়ি? নিমতিতা মুর্শিদাবাদের। ও বৌদি কেমন আছো? ভালো আছি। আচ্ছা বলো তো বৌদি, হ্যাঁ বলো, কবে থেকে লাইভ করছো? অনেকদিন থেকেই লাইভ করি আমি, যখন ইচ্ছা আসি, ঠিক নেই আমার। হাই হ্যালো রিক, তুমি কোথা থেকে বলছো? তুমি তোমার বাড়ি কোথায়? আর যারা যারা লাইভটা লাইক করো না একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বিশ্বজিৎ হাই হ্যালো, কেমন আছে? মুজাফর মাল ভালো আছে, আপনি কেমন আছেন? আমার বাড়ি বাসুদেবপুর। আচ্ছা, হুম বাসুদেবপুর চিনি। না গো, কোনো কিছু মনে করার কিছু নেই।
সামনে দেখতে হলে তো খুব ইগো দেখাও। তোমাকে আমি চিনি না, তোমাকে আমি কি করে করবো? হাই কিউটি, হ্যালো, কেমন আছো বৌদি? ভালো আছি, তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা ভালো। তোমাদের ওইদিকে ওয়েদার কেমন? ওয়েদার কেমন আছে সব? আজকে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। পিক সেন্ড করলেই চিনতে পারবে। এখানকার হলে নিশ্চয়ই চিনতে পারবো, কোথাকার হলে তো আমি চিনতে পারবো না নিশ্চয়ই। কোথায় থাকেন? বাড়িতে। এখন ভালো আছে, এখন ভালো আছি, ভালো কথা। হ্যালো, সবার ডিনার হয়ে গেছে? বৌদি দাদা কোথায়? দাদা ডিউটিতে। তুমি কি রাজি? হ্যাঁ, যা বাড়িতে সবাই থাকে। হ্যাঁ সবাই থাকে। হাই সঞ্জীব ভাই, ভালো তো? হ্যাঁ ভালো।